ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ ধর থাকে না প্রেমের ভেঙে গেলে খুঁটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি আমার বন্ধু রো বন্ধু আছে আগে জানতাম না মন দিলে ভালোবাসার দুঃখ পাইতাম না আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না মুন্না দিলে ভালোবাসার দুঃখ পাইতাম না